হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের শেখাবো কি করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট কী করে করতে হয় সেটা আজকে তোমাদের শেখাবো। তো এরকম তোমাদের একটি গুগল ক্রোম পেজে চলে আসতে হবে। গুগল ক্রোম পেজে চলে আসার পর তোমাদের যেটা করতে হবে, গুগল ক্রোম পেজে চলে আসার পর তোমাদের এখানে দেখছো searching Google page and type, এখানে তোমাদের লিখতে হবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট বা জিমেল অ্যাকাউন্ট ওপেনিং, তোমরা যেটা লিখবে। তো নিচে দেখতে পাবে Gmail account create. Gmail account create লেখার পর তোমাদের এখানে অনেকগুলো লিঙ্ক শো করবে, যে লিঙ্কগুলোর মধ্যে তোমাদের যে তিন চারটে লিঙ্ক আছে তার মধ্যে যে তোমাদের দ্বিতীয় নম্বর যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে এখানে ক্লিক করে নেবে। তো চলো আমি দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে নিচ্ছি। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ create a Gmail, create a Google account. তো ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছ। তারপর এখানে অনেকগুলো নিচে ডিসক্রিপশানে অনেকগুলো কিছু দেওয়া আছে। তারপরে বিজনেস টাইপ এবং ফর my self, এখানে যে কোনো একটা টাইপে তোমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো যেহেতু বিজনেসের জন্য বিজনেস করতে হয় তো, এবং পার্সোনালের জন্য সেলফ। তো সেলফে ক্লিক করে নেওয়ার পর তোমাদের এখানে যেটা করতে হবে ফার্স্ট নেম, তো যার নাম লিখবে তার এখানে ফার্স্ট নাম দেবে। তো ধরো তার ফার্স্ট নেম হচ্ছে রাম এবং তার লাস্ট নেম হচ্ছে মণ্ডল, রাম মণ্ডল। তো রাম মণ্ডল লেখার পর তোমাদের নেক্সটে ক্লিক করবে এবং তার জন্ম তারিখ, ডেট অফ বার্থটা এখানে বসিয়ে নেবে। তো চলো আমি এখানে তার জন্ম তারিখ, ডেট অফ বার্থটা এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর তার এখানে মেল এবং ফিমেল যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে নেবে। তো রাম যেহেতু মেল তাই এখানে মেলটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট কী হিসাবে করতে হবে, ধরো রাম মণ্ডল আমার তার নিজস্ব জিমেলটাকে এখানে তার জিমেল হিসেবে ক্রিয়েট করবে। তার রাম মণ্ডল লেখার পর এখানে তোমাদের যেটা করতে হবে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো রাম মণ্ডল, চলো আমি টাইপ করে নিচ্ছি, মিস্টেক হয়েছিল। তো রাম মণ্ডল হলো, তারপরে এখানে তোমাদের চলো নেক্সটে ক্লিক করছি। তো এখানে দেখছে এই অলরেডি এই নামে জিমেল আছে। তো এখানে কী করতে হবে, তার জন্য তোমাদের অনেকগুলো সংখ্যা বসিয়ে নিতে হবে। তাও যদি না নেয় তাহলে তার জন্ম তারিখ, ডেট অফ বার্থটা এখানে বসিয়ে নেবে। যদি না নেয় তাও অনেক কিছু সংখ্যা টাইপ করে এখানে নেবে।
তো চলো আমি এখানে রামের জন্ম তারিখটা এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর তারপর এখানে সে ফের নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখবে জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে। তাহলে জিমেল কী হলো, রাম মণ্ডল। তারপর এখানে create a strong password, strong password দিতে হবে। পাসওয়ার্ডটা এইরকমই দিতে হবে যে বড় হাতের আর, ছোটো হাতের দেখতে পাচ্ছ RAHIM, এভাবে কিন্তু দিতে হবে। তারপরে @1234 বা 3456, যে যার মতন দিতে পারবে এরকম করে দিতে হবে। এরকম করে দেওয়ার পর নিচেও ঠিক সেরকমভাবেই এখানে ওটা দিতে হবে। দেওয়ার পর তোমাদের এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে নিলাম। নেক্সটে ক্লিক করে নেওয়ার পর তোমাদের সামনে যেটা আসছে এখানে ফোন নাম্বার। তো যে কোনো এখানে তোমাদের একটা রাম তার নিজস্ব ফোন নাম্বার দিয়ে দিবে। ফোন নাম্বারটা দেওয়ার পর তোমাদের সামনে যেটা হবে একটা 6 সংখ্যার ডিজিট বা 5 সংখ্যার ডিজিট একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবে। তো চলো তার মোবাইল নম্বরটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নম্বরটা বসিয়ে দেওয়ার পর এখানে যেটা করতে হবে, মোবাইল নম্বরটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর তার এখানে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের সেই মোবাইলে একটা জি কোড বলে যাবে, সেই কোডটা এখানে বসিয়ে নেবে। তাহলে কিন্তু তোমাদের জিমেল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্রিয়েট এবং ভেরিফাই হয়ে যাবে। তো এই ছিল আজকের পুরো প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এরকম লেটেস্ট লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদেরকে জানাবেন। আর তোমাদের কী কী প্রয়োজন সেটা আমাকে অবশ্যই জানাবেন।